Was this the face that launched a thousand ships and burned the topless towers of Ilium? And all is dross that is not Helena. আমার কোমরে যদি কখনো ছুরি চালাও, সেখান থেকে রক্ত বেরোবে না, বেরোবে নাচ। আমার আত্মা যদি কখনো পরীক্ষা করো রসায়নে, নিংড়ে নাও, যেখানে কোনো ভগবান পাবে না, গ্ল্যামার পাবে না। কান পাতলে শুনতে পাবে, শুনতে পাবে ক্যালিপসো, ছা চা চা, শুনতে পাবে সাম্বা, শুনতে পাবে লখনৌ শহরের জোড়া ঘুঙুর। আমি ছিলাম আহিরি টোলার মেয়ে, খেতে পেতাম না। চাঁদনি চকের চারতলায় যেদিন আমি এসে উঠলাম এক অ্যাংলো ইন্ডিয়ান বাড়িতে, সেদিন পিয়ানোর সামনে দাঁড়িয়ে বলেছিলাম, এরপর আমি হব বোতল। দেয়ালে টাঙানো মেরিলিন মনরোকে বলেছিলাম, আমি হব কলকাতার হেলেন। বাবার দেওয়া নাম উমারানী বিশ্বাস মুছে ফেলে আমি লালবাজারে গিয়ে মিথ্যে বলেছিলাম, আমার বাবা নেই, আমার মা নেই। লাইসেন্স নিয়ে বেরিয়ে এলাম মিস পরমা হয়ে। শামুকের মতো, পোকা মাকড়ের মতো ছিল আমার আহিরি টোলার শৈশব। পুজোর শিউলি ছিল, কিন্তু পুজো ছিল না। গরিব কি করবে শিউলি দিয়ে, চোখ মুছবে? পার্ক স্ট্রিটে এসে উঠলাম আরও বড় ফ্ল্যাটে। আমার রাতের হোটেলে একবার দেখবে বলে পাগল হয়ে গেল কলকাতা। তখন আমার দু চোখে শুধু ফুল, আমার নাভি তখন প্রবাল দ্বীপ, আমার জঙ্ঘায় কাঞ্চন, আমার স্তনে উপচে পড়া রবি শস্য, আমার কোমরে ভ্যালি অফ ফ্লাওয়ার্স। আমি সেদিন কলকাতার হেলেন। রাসবিহারী সরকার দমদমে নেমে সোজা আমার ফ্ল্যাটে এসে বললেন, আমি তোমাকে কিনতে চাই, এই নাও চেকবুক। আমি বললাম, না। লন্ডনে ফেরার পথে প্লেন ক্র্যাশে মারা গেলেন রাসবিহারী। শহরের নামি দামি পুরুষ তখন আমার পায়ের কাছে ফিসফিস করে বলছে, একবার, শুধু একবার। কেউ দিতে চায় ফ্ল্যাট, কেউ দিতে চায় বাড়ি। আরে ছ, এরা সেই সুভদ্র পুরুষ, চিরদিন হেলেনকে দেখতে চায় হোটেলে, সীতাকে সংসারে।
সত্তর দশকে আমাকে ওরা বিষ কন্যা বলেছিল, বিষ কন্যা। আমি তবু নাচ বন্ধ করিনি। নাচ আমার ভগবান, আমার খুন, আমার সরস্বতী। ক্যালিপসোর তালে তালে বলতাম, পৃথিবী আমাকে খেতে দে, অন্ন দে, পরমান্ন দে। কেউ আমাকে ভালোবাসেনি, আমিও কাউকে ভালোবাসিনি। আমাকে দেখতে চাও? এসো, আমি একে একে সমস্ত খুলব, বাট don't touch me. এখান থেকেই আমার উত্থান, এখান থেকেই আমার পতন। আমি জানতাম আমি একা হয়ে যাব। আমি কারো সঙ্গে শুতে পারিনি। যে মেয়ে শুতে পারে না, সে মেয়ে বেশি দিন দাঁড়াতেও পারে না। একা হয়ে গেলাম, ভীষণ একা, সান্দাকফুর রডোডেন্ড্রনের মতো একা। আমি কি কাউকেই কোনোদিন ভালোবাসতে পারিনি? সত্তরের দশকে আমাকে যেদিন নকশালরা মারতে এলো, পাড়ার মোড়ে একটা রোগা ছেলে, সারা রাত সে নাকি শেক্সপিয়ার পড়ত, সেই আমাকে বাঁচাতে ছুটে এসেছিল, আমাকে বাঁচিয়েছিল, কিন্তু নিজের পেটে আঠাশটা সেলাই নিয়ে হাসপাতালে ভর্তি হলো। আমি দেখতে গিয়েছিলাম, তার মাথার পাশে হ্যামলেট আর এক গ্লাস জল। আমি তার চোখের গভীরে দিঘির তলদেশে শুয়ে থাকা শেক্সপিয়ারকে স্পর্শ করে বলেছিলাম, আমাকে বিয়ে করবে? সে বলেছিল না। পৃথিবীর কেউ আমাকে না বলতে পারে সেদিন জানলাম। আমার কোমরে ছুরি চালান, রক্ত বেরুবে না, বেরিয়ে আসবে নাচ, নাচ আর নাচ আর নাচ। ধন্যবাদ।